এবার ত্রিপুরাতে সরাসরি জনজাতি ভোটাররা রাজ্য রাজনীতিতেই প্রতিবাদে সামিল হয়েছে। সিপিআইএমের লাল ঝান্ডার গর্জমান প্রতিবাদ পাহাড় থেকে সমতল। আপনারা দেখছেন চব্বিশ টিভি দুই। আমাদের ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। কার্যত আগামী নির্বাচনে বামেরা কি সেই রকম প্রভাব শক্তি বৃদ্ধি পাবে, এটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও বিভিন্ন কাজের দাবি দেওয়া নিয়ে আন্দোলনে সামিল হয়েছেন সিপিআইএম কর্মী সমর্থকগণ। ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী তিনি বলেছেন, ত্রিপুরার গণতন্ত্র এবং ত্রিপুরাতে কি কি উন্নয়ন হয়েছে, আগামী দিন মানুষ কি কি সুযোগ পেয়েছে সেটার উপরে নির্ভরশীল। তবে ঘরের ছেলে ঘরেই ফিরছে। বেশ কয়েকশো ভোটার লাল ঝান্ডার মিছিলে সামিল হয়েছে। ফের দুর্বল হচ্ছে শাসক দলের।